চীনের সামরিক শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে তৃতীয় বিমানবাহী রণতরী ফুজিয়ান আনুষ্ঠানিকভাবে নৌবাহিনীতে যুক্ত হয়েছে। সমুদ্র পরীক্ষা এবং বিভিন্ন প্রযুক্তিগত যাচাই শেষে নতুন এই রণতরীটি চীনের নিজস্ব নির্মাণ, যা দেশটির প্রতিরক্ষা ও আধুনিক সামরিক সক্ষমতার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। রণতরীটির নামকরণ করা হয়েছে ফুজিয়ান প্রদেশের নামে, যা তাইওয়ানের ঠিক বিপরীত পাশে অবস্থিত। প্রেসিডেন্ট শি জিনপিং হাইনান প্রদেশে রণতরীটির যাত্রা উদ্বোধন ও পতাকা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে তিনি নিজে নৌযানটিতে উঠে এর আধুনিক প্রযুক্তি ও ক্ষমতা পরিদর্শন করেন, যা চীনের সামরিক শক্তির জন্য নতুন দিক নির্দেশ করছে। ফুজিয়ানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল ফ্লাইট ডেক সম্পূর্ণ সমতল, যা বিমান উড্ডয়নে বিদ্যুৎ চৌম্বকীয় ক্যাটাপুল্ট ব্যবহারের সুযোগ দেয়। এই প্রযুক্তি আগের দুটি রণতরী লিয়াওনিং ও শ্যানডং এর তুলনায় অনেক বেশি আধুনিক ও কার্যকর। আগের দুটি রণতরী তুলনামূলকভাবে ছোট ও জাম্প ভিত্তিক, যেখানে ফুজিয়ান বড় ভারী অস্ত্রশস্ত্র বহন করতে সক্ষম এবং বিভিন্ন ধরনের জঙ্গি বিমান পরিচালনায় সম্পূর্ণ সক্ষম। সমুদ্র পরীক্ষামূলক চলাচলের সময় ফুজিয়ানে ওড়ানো হয়েছে জে থার্টি ফাইভ স্টেলথ জঙ্গি বিমানের নতুন সংস্করণ, আগাম হুমকি শনাক্তে সক্ষম কেজে সিক্স হান্ড্রেড বিমান এবং নিয়মিত ব্যবহৃত জে ফিফটিন জঙ্গি বিমান, যা রণতরীর বহুমুখী কার্যক্ষমতার প্রমাণ দেয়। ফুজিয়ানের আনুষ্ঠানিক দায়িত্বে নামার সঙ্গে সঙ্গে চীনের নৌবাহিনী এখন আরও সক্ষম, আধুনিক এবং প্রযুক্তি নির্ভর বিমান অপারেশন পরিচালনায় প্রস্তুত। এটি শুধু একটি সামরিক শক্তি নয়, বরং চীনের প্রতিরক্ষা ও জাতীয় গর্বের প্রতীক হিসেবে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান দৃঢ় করছে।